তোমার ভাই দাঁতের মধ্যে টুথপিক নিয়ে খেলা করতো, আর তুমি গেস্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছ। No no, কুল কুল। ও হ্যাঁ ইব্রাহিম ভাই, আরে ভাই এই নতুন লাইফ তো আপনারই দেয়া। আরে না তেমন কিছু না, ওই একটা ছেলে এসেছে, বলছো নাকি ক্যাপ্টেন খানের ভাই। আরে ছাড়েন সব কথা। হ্যাঁ আপনার বার্থডে জানি কোথায়? Hotel Radisson, right. আচ্ছা ভাই ঠিক আছে, আমি একদম সময় মতো পৌঁছে যাবো, আপনি কোনো চিন্তা করবেন না। বাই। তুই শুধু শুধু তোর ভাইকে এখানে খুঁজে বেড়াচ্ছিস, শুধু শুধু টাইম নষ্ট করছিস। যা, তোর ভাই এখানে নেই, তোর ভাই মরে গেছে।
ক্যাপ্টেন মরেনি,
হুম, কি বলছিস?
ক্যাপ্টেন বেঁচে আছে, এখানেই আছে,
কোথায় আছে? কোথায়? এই শহরে?
ও এখানেই আছে।
মানে এই এলাকাতেই আছে?